আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার ফুফাতো ভাই, আর আমাদের বাড়ি, ওনার বাড়ি হচ্ছে সিলেট। আমাদের বাড়িতে আসে, সবার সাথে ইয়ে করে। আর ওনার কাছে যদি আমার নাম্বার চান সমস্যা নাই, ওনার সাথে যোগাযোগ করেন, উনি আমার সব কিছু বলে দিবে আপনাদেরকে। বলতে পারছেন? ওকে, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।
এবার বিয়ে করে নতুন সংসার শুরু করলেন ওমান প্রবাসী সেই বাহার উদ্দিন। এমন ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ওমান প্রবাসী বাহারের মতো অসহায় পৃথিবীতে আর একটিও নেই। কত স্বপ্ন নিয়ে এসেছিলেন বাংলাদেশে, প্রিয়জনদের দেখবেন দু চোখ ভরে। সেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। এসেছিলেন ছয় মাসের ছুটি নিয়ে। যাদের জন্য ছুটি নিয়ে এসেছিলেন তারা পৃথিবীতে আর কেউই বেঁচে নেই, তারা সবাই কবরবাসী। স্ত্রী, সন্তান, মা, নানি, ভাইয়ের বউ, ভাতিজা সবাই চলে গেছেন পরপারে। এখন আর দেশে থাকতে চান না প্রবাসী বাহার। আর পনেরো দিন থেকে বিদেশে চলে যেতে চাচ্ছেন বাহার উদ্দিন। এদিকে বাহারকে বিয়ে দিতে চায় তার বাবা ও বড় ভাই। ওমান যাওয়ার আগে বিয়ে করবেন বাহার, বেশ কিছুদিন ধরে এমনই খবর শোনা যাচ্ছে। এরই মধ্যে বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে অন্তর্জালে, যেখানে দেখা যায় হাসি মুখে কথা বলছেন বাহার, সবার কাছে দোয়া চাইছেন। বলা হচ্ছে বাহার নতুন বিয়ে করবেন। এমন বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বাহারের বয়স চল্লিশ বছর, তার তো একটা ভবিষ্যৎ আছে। শেষ থেকে আবার শুরু করতে বলছেন সকলেই। এভাবে তো আর বাহারের বাকি জীবনটা কাটবে না। বিয়ে করে আবার নতুন একটা সংসার তার শুরু করা উচিত। তার আত্মীয় স্বজনরা এমনই কথা বলছেন বাহারকে। বাহারের ছোট ভাইও তার স্ত্রীকে হারিয়েছেন এই দুর্ঘটনায়। দুই ভাইকে বিয়ে করাতে চায় তাদের পরিবার। ভিউয়ার্স, আপনি কি চান বাহার এখন বিয়ে করুক? আপনার মতামতটি জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।